Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করেছেন আমরা পিলার জগতে যে রাজকীয় ডিজাইনগুলো কোথা থেকে নিতে পারি এবং পাইকারি মূল্যে এবং সবচেয়ে সন্ধান মানে কোথা থেকে আমরা সবচেয়ে কম প্রাইসের মধ্যে কিনতে পারবো, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে সালাউদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো মানে 2025 সালে নতুন নতুন আপডেট নিয়ে আসেন, তো আজকে ভিডিওতে কি কি আইটেমগুলো বা কি কি আকর্ষণগুলো নিয়ে আসছেন বলবেন?
জি, আসলে আমাদের 25 সালের জন্য তো আপনি জানেন যে আমি দীর্ঘদিন এতে কাজ করে কিন্তু এখন 50টার উপরে কিন্তু মাল নিয়ে আসছি। রাজকীয় ডিজাইন, এই জানালা, তার ফুল বডি, তারপরে হলো আপনার রুমা কলম সহকারে কিন্তু অনেক ডিজাইন আছে। জিপসন জগৎ আছে আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন, কিন্তু এখানে কিন্তু আমরা নতুন নতুন কিছু মাল নিয়ে এসে দেখেন আপনারা। এটা
আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো রাজকীয় ডিজাইনগুলো, যে পিলার যে ডিজাইনগুলো, ওই ডিজাইনের রাজকীয় ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করবো। ফার্স্ট অফ অল আমরা ছোটো থেকে শুরু করি, সবচেয়ে ছোটো।
যে এটা সবচেয়ে ছোট হলো 10 ইঞ্চি গোড়া কেপ, তারপর 8 নম্বরের মাথা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 10 ইঞ্চি গোড়াটা। আচ্ছা, এটা মাথা।
হ্যাঁ, এটা কিন্তু 10 নম্বরের রাজকীয় মাথার স্ট্যান্ডার্ড একটা খুব কাজ, খুব ভালো সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে রাখি আপনার জন্য, যখন ফিনিশিংগুলো দেখবেন মাশাআল্লাহ ফিনিশিংগুলো খুব চমৎকার, এমনকি খুব রাজকীয় ডিজাইনগুলো দিয়েছে। আপনাকে এই পাশটা যদি একটু দেখাই, এটা তো ভাই এটা গোড়া, তাই না?
এটা 12 নম্বরের গোড়া। জি,
আচ্ছা, 12 নম্বরের গোড়া। এটা কি একগুলোর প্রাইসগুলো একটু কেমন বলবেন? মানে 10 নম্বর 8 নম্বর।
প্রাইসগুলো হয়েছে আপনার 8 নম্বর, 10 নম্বর, 6 নম্বর, এগুলো বিভিন্নটা বিভিন্ন রেট আছে। তবে আমাদের ফুরগেটেড হয়েছে 10 নম্বর হচ্ছে 24,000 টাকা মাথা গোড়া, আর হলো 8 নম্বর হচ্ছে 22,000 টাকা মাথা গোড়া, 6 নম্বর আর 5 নম্বর 4 নম্বর এগুলো কিন্তু 14,000 টাকা মাথা গোড়া। 4.5 ফুট জানালা হচ্ছে 18,000 টাকা, আর 4 ফুট জানালা 16,000 টাকা। এটা হলো ফোর গেটের 1:1 কেমিক্যাল দিয়া। আর ফুল বডির দাম হচ্ছে 10 ফুটের দাম হচ্ছে 65,000 টাকা, আর 7 ফুটের দাম হচ্ছে 55,000 টাকা 10 নম্বর। 8 নম্বরটা 5,000 টাকার কম বেশ আছে। আর আপনি মনে করেন এই সিমেন্টসে যেগুলো আছে সেগুলো কিন্তু কম দামে, ওই সিমেন্টস আমরা বিক্রি করতে চাই না। যদি জন্য যারা বাড়িওয়ালা আছে তারা দু একটা এক দুইটা মালের এক দুইটা প্লেয়ার লেগে যদি নিতে চায়, আমরা কিন্তু ওইটা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু বলে রাখি ভিউয়ার্সদের, যারা কিনা এই ধরনের পিলারগুলো দেখতেছেন, অনেকে কিন্তু বাড়ির পাশে পিলার দাঁড়া করে রাখেন, কিন্তু আসলে বাড়িটা ফুটা তোলার জন্য যে ডিজাইনগুলো প্রয়োজন হয় বা যে ডিজাইনগুলো, এইগুলো হলো হচ্ছে এইগুলো, তাই না?
জি, এগুলো আর কি সেটিং করে আপনি ঢালাই করতে পারতেছেন। আবার রেডিমেড বানায় পরে দেখেন, ওই যে রেডিমেড বানায় পরে আমাদের যারা নিয়ে যাবে তারা কিন্তু এভাবে রেডিমেড বানায় আপনাদেরকে দিবে।
আচ্ছা,
আর যারা কন্ট্রাক্টর আছে তারা কিন্তু রেডিমেড বানানো লাগবে না, জায়গায় সেটিং করে জায়গায় ঢালাই দিতে পারবো ইনশাল্লাহ।
আমি এটা নিয়েও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।
জি জি,
এখন দেখাচ্ছি আপনাদের যেগুলো ফ্রেমগুলো যে ডিজাইনগুলো হয়, যারা কিনা এই ধরনের ডিজাইন নিয়ে বাসা থেকে নিজে তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন। আচ্ছা, এটা কত নাম্বার ভাই এটা?
এটা হলো 10 নম্বরের রাজকীয় ডিজাইনের গোলাপ মুখী বলা হয় না, আর এটা হলো সূর্যমুখী।
আচ্ছা, গোলাপ
এটা 10 নম্বরের মালা সহকার। এটা রাজকীয় গোড়া, এটাকে বলা হয় যে বাঙ্গি গোড়া বলা হয়।
দেখেন কত বড়।
হ্যাঁ, আর এটা কিন্তু রাজকীয় বলতে বড় বড়। আর এটাও আমাদের এই একটা হলো হচ্ছে সেই আর আট সূর্যমুখী বলা হয় এটাকে। এগুলো প্রত্যেকটি নাম আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে গোড়া আছে এখন, তার চন্দ্রপুরা গোড়া আছে, তারপর রাজকীয় মিশুরি মাল আছে, এই যে মিশুরি মাথা,
দেখেন এই পাশটা যদি আপনি খেয়াল করেন, মানে ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার, হয়তো সামনাসামনি আসলে বা পানি দিলে আরো কিউট লাগবে।
যে এটা কিন্তু আরো শক্তিশালী আছে, বুঝছেন? এটা কিন্তু অনেক শক্তিশালী, ফুল গেটের মালে কিন্তু অনেক শক্তিশালী, জানেন। এটা প্রায় 5,500 পিস বানাতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
এই ধরনের রাজকীয় ডিজাইনগুলো নিতে চান অবশ্যই কিন্তু ভাই আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা গৌরীপুর বাজার, দাউদকান্দি কুমিল্লাতে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে কোথা থেকে আপনারা ডিজাইনগুলো পাবেন এবং কীভাবে নিতে পারবেন এইগুলো জানানো। সবগুলোর প্রাইস কিন্তু বলা সম্ভব না, আর সবগুলো ডিজাইন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আমি এখান থেকে একটা শুরু করবো। হ্যাঁ, এখান থেকে আসলে এই ভিডিওটার মূল গোড়াটা হবে আমি বলতেছি, আমি টপিকসটা বলতেছি।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা ভাই এই যে এই ডিজাইনটা সম্পর্কে,
এটা 10 নম্বরের পুরাতন মাল, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা বাংলাদেশের বাইরের একটা ডিজাইন। এখানে তো 12 নম্বর, এটাও কিন্তু বাইরের ডিজাইন। এটা আমাদের নতুন নিয়ম মাল 10 নম্বর, এটাও নতুন নতুন মাল, দুই মাল 10 নম্বর। এটা তো গোলাপ জানেন সবাই, এটা যা সম্পর্কে ভালো জানা আছে। এই দেখেন এদিক থেকে কত মাল আমাদের আছে, আর চাইলে আপনারা সবসময় নিতে পারেন। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করছেন, আমরা এই অনুযায়ী কিন্তু মাল তৈরি করি।
আচ্ছা এই ডিজাইনগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কীভাবে নিতে পারে?
মালগুলো তারা তো আমাদেরকে ইনশাল্লাহ ছবি দিলে বা আমাদের এই হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দেয়, আমরা ওই অনুযায়ী আমরা ঠিকানা এমনকি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু মাল পাঠিয়ে দিচ্ছি। ওই কুরিয়ান সার্ভিসেতে মাল দেখে শুনে টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব চমৎকার সিস্টেম। তো ভিডিও শেষ পর্যায়ে আসছে, আমি ভিডিওর লাস্টে কিছু কথা বলতে চাই। যারা এই ডিজাইনগুলো নিতে চান স্ক্রিন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় অনেক সময় ভাই কিন্তু ফোন ধরতে পারেন, জাস্ট ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS দিয়ে রাখবেন, আপনার ফোন ব্যাক করা হবে ইনশাআল্লাহ। অনেক প্রবাসী বাইরে আছেন যারা কিনা এই ধরনের ভিডিও প্রচুর লাইক করেন, অনেক পছন্দ করেন, যারা এই ধরনের বিজনেস করতে চাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করবেন।
তুই
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।